একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব দু হাজার পঁচিশ শেষ দিনের কিছু ছবি atn bangla kolkata র ক্যামেরাবন্দি।
একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের যে মূল প্রাঙ্গণ নন্দন রবীন্দ্র সদন চত্বরে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আজকে উৎসবের শেষ দিন। আমরা দেখতে পাচ্ছি যারা সিনেমাকে ভালোবাসে, এছাড়াও যারা সিনেমা নিয়ে কাজ করতে চায়, সিনে আড্ডায় অংশ নিচ্ছে এবং পরিচালক থেকে পরিচালিকা প্রত্যেকেই কিন্তু একই কথা, কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব প্রত্যেক বছর যেন অভিনবত্ব আনছেন এবং দেশি বিদেশি যে সমস্ত পরিচালকরা এসেছেন প্রত্যেকেই কিন্তু কলকাতার যে সিনেমা সেটা নিয়ে কিন্তু তারা গর্ববোধ করছেন, তাদের ছবি এখানে দেখানো হচ্ছে। এবং তার সাথে সাথে কিন্তু এবছর ঋত্বিক ঘটক, আমাদের বাংলার ঋত্বিক ঘটক, যিনি বিশ্বের একটা আলাদা নাম চলচ্চিত্র জগতে, সেই ঋত্বিক ঘটকের শতবর্ষ কিন্তু পালন করা হচ্ছে এবং তার ছবি এখানে সম্মানিত হচ্ছে, তার ছবি প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে এবং যাদের সঙ্গে স্যার welcome.
বলুন।
একত্রিশতম বর্ষ, এটা খুব সহজ নয় এবং দেশি বিদেশি যে সমস্ত পরিচালকরা প্রত্যেকে বাইরে থেকে এসেছেন প্রত্যেকেই একটা অভিভূত আলাদা এক্সপ্রেশন দিচ্ছেন, আপনি কি বলবেন?
এবং আমাদের প্রত্যেক বছরে মতন এবারও আমাদের বহু বিদেশি ছবি এবং আমাদের ভারতীয় বিভিন্ন ভাষার ছবি এবং আমাদের নিজের বাংলা ভাষাও আছে, সর্ব ধরনের ছবি আমরা সিলেক্ট করেছি এবং বিভিন্ন বিষয়ের উপর, যে বিষয়টা খুবই মানুষেরকে স্পর্শ করে সেরকম সব সাবজেক্ট আমরা সিলেক্ট করেছি এবং সেগুলো মানুষ দেখেছে, সবারই খুব ভালো লাগছে। প্রতিটি ভেন্যু, আমাদের প্রায় তেইশটা ভেন্যুতে আমাদের ছবি চলছে, মানে বিভিন্ন পরিচালকের বিভিন্ন সিনেমা চলছে এবং আজকে তার লাস্ট, আজকে ক্লোজিং, আজকে ক্লোজিংয়ে আমাদের সেই পুরস্কার বিতরণ।
Welcome আমাদের এই চ্যানেলে। আপনি কিভাবে ব্যাখ্যা দেবেন, কারণ দিনে দিনে প্রত্যেক বছরে কিন্তু নতুনত্ব দেখছি, ছবির সংখ্যা বাড়ছে, দেশ বিদেশ থেকে ডেলিগেটসরা আসছেন এবং তারাও উচ্ছ্বসিত। আপনি নিজে একজন পরিচালক, আপনি মানুষদের পালসটাকে কিভাবে বুঝছেন?
আমার নাম সুদেষ্ণা রায়, আমি পরিচালক, বাংলা ছবি করি। আমি এই যে আমাদের যে একত্রিশতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কলকাতার, সেখানের সঙ্গে গত পাঁচ ছ বছর ধরে জড়িত আছি। আমি খুব গর্বের সঙ্গে বলবো যে এটা কোভিডের সময়ের পরেও এইভাবে যে বেড়েছে সেটা সত্যি অস্বাভাবিক এবং এর জন্য আমাদের সবার, আমাদের সরকারের, আমাদের যারা কমিটি, সবার একটা প্রচেষ্টা রয়েছে। এবং গত দু বছর এই গৌতম ঘোষ মহাশয় আমাদের এই ফেস্টিভ্যালের চেয়ারম্যান, ডিরেক্টর, তিনিও ভীষণভাবে এই যে মানটা বাড়ানো, বিদেশি ছবি, দেশ বিদেশের ছবি, দেশেরও একটু অন্য ধরনের ছবি, বিভিন্ন জুরি মেম্বার্স নিয়ে আসা, সেগুলো ওর জন্য পসিবল হয়েছে। তো আমার যেটা কাজ ছিল এখানে এই ফেস্টিভ্যালে হচ্ছে ঋত্বিকবাবুর উপরে একটা এক্সিবিশন, যেটা নন্দন দুই চত্বরে রয়েছে। সেই এক্সিবিশনটা করার মধ্যে আমি যে আনন্দ পেয়েছি এবং তারপরে দর্শক যে দেখছে, কারণ ঋত্বিকবাবুকে এই প্রজন্ম সেইভাবে দেখতে পায়নি, তাই আমি আমারই ছোটবেলায় আমি উনি চলে গেছেন। তো আমি মনে করি যে ঋত্বিকবাবুর একটা মূল্যায়ন, সঠিক মূল্যায়ন অনেকটাই হয়েছে, কিন্তু আরো অনেক।
উৎসব, তোমরা ছবি কতটা ভালোবাসো বা এই প্রজন্মের কি ধরনের ছবি দেখতে যাও, স্পেশালি তোমাকে আমি জিজ্ঞেস করছি।
ছবি তো দেখতে ভালোই লাগে, অবভিয়াসলি সবারই ভালো লাগে। তেমন পুরোনো ছবি যেমন দেখতে ভালো লাগতো, এখনো ভালো লাগে বলতে কিছুটা পুরোনো দেখা হয়, এখন আর অতটা দেখা হয় না পুরোনো। আর তারপর নতুন যেগুলো নিয়ে আসছে সেগুলোও দেখি, দেখতে ভালো লাগে।
কিরকম ছবির বাইরেও একটা হাই হুল্লোড় হচ্ছে, কিরকম?
আম, এখানে তো আসার মূল আকর্ষণ নন্দন, সবাই আসতে জেনারেলি ভালোবাসে, শুধু এখন ফিল্ম ফেস্টিভ্যাল বলে না, এমনিও ভালোবাসে।
হুম হুম
তাছাড়া এখন সিনেমার একটা দেখার ব্যাপার চলছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল সিনেমা আসছে এখানে। আর টিপিক্যাল কিছু কমার্শিয়াল সিনেমার বাইরে যে সমস্ত সিনেমা আসছে সেগুলোকে মানুষ এখন বেশি প্রেফার করছে। তো এই নিয়েই।
এখন মোবাইলের মধ্যে যুগে সিনেমা প্রেমী মানুষরা খুব একটা হলে যাচ্ছে না, সেই জায়গা থেকে তুমি কিভাবে দেখছো সিনেমাকে নিয়ে?
সেইভাবে ওয়েব সিরিজ বলুন বা মুভিজ বলুন, মানে হলে গিয়ে বলুন বা ফোনে বলুন, সমস্ত রকমই তো আমাদের কাছে উপায় আছে মানে মুভি দেখার জন্য। তো সেই হিসেবে ফিজিক্যালি ডাইরেক্ট একটা ইন্টারাকশনের জন্য এটা খুবই ভালো জায়গা।
কিন্তু ফিজিক্যালি ডাইরেক্ট ইন্টারাকশনের জায়গা এটা একটা ফেস্টিভ্যাল।
এখানে ইন্টারন্যাশনাল বলে কথা, এখানে সমস্ত রকমের মানুষরা সবাই আসে, তো সবার সঙ্গে পরিচয় হওয়ার একটা মানে ভালো জায়গা এটা বলতে পারে।
এখন অবধি বেশ কয়েকটা ভালো ছবি দেখেছি, যেমন বিয়ন্ড বর্ডার্স ক্যাটাগরিতে ইমিগ্রেশন নিয়ে, তারপর কিছু বিদেশি ছবি, ইউরোপিয়ান ছবিও বলুন বা আমাদের এশিয়ান সাইডে ওরিয়েন্টাল ছবিও বলুন, সেগুলোও কিছু ভালো ছবি পেয়েছি।
আচ্ছা, মানে ছবি নিয়ে আপনার একটা ভালোবাসা অনেক আগে থেকেই নিশ্চয়ই ছিল, না হলে কিন্তু হঠাৎ করে এরকমভাবে হয় না।
একদম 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 শুরু থেকেই ছিল।
Okay, thank you.
Well.
Important ছিল, মানে একটা শুধু ফিল্ম ফেস্টিভ্যালে একটা সিনেমা দেখা, কিন্তু এই যে কনভারসেশন, কত ইয়াং ছেলেমেয়েরা বসেছিল, কি হয়, কেমনি করে মিউজিক হয়, কি চিন্তা ভাবনা হয় একটা মিউজিক করার আগে, মিউজিকের রোলটা কি, এইগুলো ডিসকাশন হয় না। আজকে এই ডিসকাশনটা হলো, আর সাথে অরিন্দম ছিল যে নিজে সিনেমার জগতের সঙ্গে এত মেশা, এই যে আমার মনে হয় খুব মিনিংফুল একটা কনভারসেশন হলো। I am very satisfied.
ব্যানার্জির সাথে কে কে মল্লিক, ATN bangla, kolkata.